সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত অসুস্থ, তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হয়েছে। আপনারা জানেন যে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। আমরা চাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক এবং তিনি যেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড তার জীবদ্দশায় দেখে যেতে পারেন। আমাদের সকলের প্রিয় এই মানুষটিকে যেভাবে শেখ হাসিনা কষ্ট দিয়েছে, তিনি চাইলে আপোষ করে দেশের বাইরে তিনি চলে যেতে পারতেন, কিন্তু তিনি কখনোই দেশ ছেড়ে চলে যাননি, কখনোই শেখ হাসিনার সাথে আপোষ করেননি, যে কারণে তাকে বলা হয় আপোষহীন নেত্রী। তিনি জাতির অভিভাবক, আমরা সকলে তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা তার জন্য দোয়া করি। তিনি জাতীয় ঐক্যের প্রতীক, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় সংগ্রাম করেছেন। আপনারা তার বক্তব্যগুলো বিভিন্ন সময় শুনেছেন। তিনি সবসময় বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের কাছে আমি মাথা নত করব না, প্রয়োজনে ক্ষমতায় যাব না। আমরা এরকম নেত্রী চাই, এরকম নেতা চাই, এরকম রাজনৈতিক নেতৃত্ব চাই। শেখ হাসিনাকে শুধুমাত্র হাসিনা বা আওয়ামী লীগ এইভাবে কষ্ট দিয়েছে আমি এটি মনে করি না। মূলত ভারতের নির্দেশনায় তাকে এইভাবে কষ্ট দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগ যেটি মনে করেছিল যে বেগম খালেদা জিয়াকে কোনোভাবেই বাইরে রেখে তারা এই ধরনের একতরফা নির্বাচন করতে পারবে না, যে কারণে ভারতের নির্দেশনায় তাকে এইভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়, শাস্তি দেওয়া হয়। দেখেন, রাখে আল্লাহ মারে কে। আজকে হাসিনা যেভাবে আনন্দ ফুর্তি করছিল, যেভাবে বলছিল শেখ মুজিবের কন্যা কখনো পালিয়ে যায় না, আজকে দেখেন সেই শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছে। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হতে পারেন, কিন্তু তিনি কিন্তু পালিয়ে যাননি। তিনি বিজয়টা আমাদের সাথে উদযাপন করেছেন। তিনি এখনো পর্যন্ত বাংলাদেশে আছেন, এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। অর্থাৎ হাসিনার সাথে বেগম খালেদা জিয়ার এটি পার্থক্য। আজকে সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করছে, যেটি শেখ হাসিনার জন্য দোয়া করার লোক এখন আর হারিকেন দিয়ে খুঁজেও পাওয়া যাচ্ছে।